দুটা পুলিশ আসে আমার কাছে, প্রায় 10 হাত দূর হবে, এতটুক দূরে। আমি ওদেরকে বারবার না করছি যে আর গুলি করতে না। পরে আমি না করার পরে আমার সিডা গুলি করছে, চোখ বেড়া করছে প্রথমে, পরে চোখে মারার পরে আর কিছু দেখতে পারি নাই। পরে একটা আঙ্গুল দিয়ে দেখি যে দুটা দাঁত পড়ে গেছে, দাঁত ভাঙ্গি, দাঁত গালে দিয়ে রক্ত, মুখ টুক সব ভাসি গেছে রক্ততে।
এই ভিডিওটা দেখে যদি আপনার ভিতরে রক্তক্ষরণ না হয়, তাহলে আপনি মনে করবেন যে আপনি অনেক আগেই মারা গেছেন। কারণ আপনি একবার চিন্তা করুন, ওরা কতটুক পাকিস্তানি হানাদার বাহিনীর চেয়ে কতটুক নির্দয় ছিল। এই ছেলেটার কথা, মানে ওর কথা শুনলে বোঝা যায় ও কতটুক অসহায় ছিল তখন। এতবার অনুরোধ করার পরেও ছেলেটাকে ছাড় দেয় নাই। আজ ছেলেটা অন্ধ হয়ে গেছে, চোখে কিছু দেখতে পারে না। ওই ছেলেটার জায়গায় আপনি নিজেকে দাঁড় করুন, নিজের কাঠগড়ায় নিজেকে দাঁড় করান। আসলে বলে প্রকাশ করার মতো না। আমরা আন্দোলনে ছিলাম, আমরা বিষয়টা বুঝতে পারতেছি, আর অন্তর থেকে রক্তক্ষরণ হচ্ছে।